স্ক্রিনে আপনারা যেই ছোট্ট পাখিটিকে দেখতে পাচ্ছেন তার নাম হচ্ছে ক্রিমসন বার্ড বা ক্রিমসন ফিঞ্চ। এই পাখিটা মূলত অস্ট্রেলিয়ার নেটিভ বার্ড। এরা অস্ট্রেলিয়ার উত্তর ও দক্ষিণাঞ্চলে বেশি পাওয়া যায়। এদের প্রধান খাদ্য হচ্ছে শস্যদানা ও ছোট্ট পোকামাকড়, কীটপতঙ্গ। এরা মূলত ধানের আশেপাশের জমি ও জলাশয়ের আশেপাশেই বসবাস করে। বাংলাদেশে ক্রিমসন ফিঞ্চ এখন অনেকেই পালন করছে। এই ক্রিমসন ফিঞ্চ এখন মাঝে মধ্যে বাংলাদেশের হাটে ও কিছু বড় বড় এক্সোটিক দোকানেও দেখতে পাওয়া যায়। এদের দাম অনেকটা নির্ভর করে এদের চাহিদার ওপরে। এগুলো বাংলাদেশের নেটিভ বার্ড না, তাই এগুলোর দাম সবসময় ওঠানামা করে। এই একজোড়া ক্রিমসন ফিঞ্চের দাম বাংলাদেশি টাকায় পনেরো হাজার টাকা থেকে তিরিশ হাজার টাকা পর্যন্ত হতে পারে। এটা সম্পূর্ণ ইম্পোর্ট, ট্যাক্স ও অন্যান্য যাবতীয় খরচসমূহ একসাথে বললাম। এমনকি এদের যখন বাংলাদেশে অনেকটা ব্রিডিং শুরু হয়ে যাবে তখন এদের দামটা ধীরে ধীরে কমতে শুরু করবে। এদের পালন করতে হলে একটি আঠেরো ইঞ্চি বাই বত্রিশ ইঞ্চির খাঁচার প্রয়োজন হয়, যাতে এরা ঠিকঠাকভাবে উড়াউড়ি করতে পারে এবং ব্রিডিংয়ের জন্য আরও বেশি উৎসাহিত হয়। এবং খাঁচার মধ্যে একটি খাবার পাত্র ও পানির পাত্র দিতে হয়। এমনকি একটি ব্রিডিং করার জন্য ব্রিডিং বক্স বা বার্ড আর্টিফিশিয়াল নেস্ট কিনতে পাওয়া যায়, সেগুলো দিতে পারেন। বাংলাদেশে এই ক্রিমসন ফিঞ্চের নির্দিষ্ট কোনো দাম নেই। এর দাম সম্পূর্ণ ইম্পোর্ট বা অন্যান্য খরচের ওপর নির্ভর করে। আপনারা চাইলে কিছু ইম্পোর্টারের মাধ্যমে এগুলো বাংলাদেশে সংরক্ষণ করতে পারেন। তাই আজকের ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে আমার পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।